আমি আজকে আপনাদেরকে দেখাইম ডিবি কেমনে ডিবি 5 দে, ঠিক আছে? অন্য সময় তো অন্য তা দেখাইছি, ডিবি কেমনে লাগা এগুলো দেখাইছি, সিঙ্গেল ডিবি কেমনে লাগা দেখাইছি, ডাবল গাঁথনি ডিবি কেমনে লাগা এগুলো দেখাইছি। আজকে দেখাম ওই জন্য এটা কাটটা রাখছিলাম, কি উপকারীরা ওই যে কাবারটা দেখছেন খুঁজতে কাড়া, এইটা মনে করেন আজকে আমি তুলে ধরবাম আপনাদের মাঝে। এই জন্য লাইন টাইন সরাইতেছে, সরাই এই জন্য মিশিং আনতেছে, মিশিং আনতে মিশিং পোস্ট দিব, ঠিক আছে? এই সবই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? ডিবিতে 8টা দিই, 9টা দিই, 7টা লোক, মানে 6টা লোয়ান যা 5 দিলাম, 1 ইঞ্চি 5 দিমু। এই যে মেশিন এসে পড়তেছে, মেশিন দিয়া সুন্দর মতে কাটতে দাগ করে নিমু। এই যে চশমা, গামছা, সেনিয়াতুর সব আছে। আর এই মেশিন নিয়েও একটা রিভিউ দেওয়া আছে। মেশিনটা আমরা এখন যতটা ইউজ করছি মেশিনটা ইনশাল্লাহ খুবই ভালো পড়ছে, আলহামদুলিল্লাহ। আমরা এই মেশিনতে কাজ করে খুবই খুশি। এটা যে কোনোভাবেই কাজ করা যাইতেছে। এই যে এখন হলো মেশিন পুষ দিব, আমরা দেখবাম মেশিনটা কেমনে পুষ দেয় আর কেমনে ফুল সাইড। আপনারা অতীতে আমার যে ভিডিওগুলো দেখেছেন সেগুলোতে দেখতে পারবেন। তাও এটা একটু হালকা একটু দেখাই, খালি ফুসটা রানিং করব। এই হলো, এই জন্য মেশিনের তারটা অনেক লম্বা, লাইনটা মনে লাগছে না, এই জন্য লাইনটা প্লাগটা এখানে একটু সরাইলাসিন, তার জন্য প্রথম আওয়াজ করে নাই। এখন লাইনটা আছে, এই জন্য আমরা দেখবাম সাথে। এই উপরের প্লাস্টারটা ফালায়া তারপর আরেকটা পুষ দিব, যাতে মেশিনটা মোটামুটি ভালোভাবে ডাইবা যায়। কারণ অনেক সময় মেশিনের কানের কারণে বা এই বডির কারণে ডাবে না, তার জন্য উপরে প্লাস্টারটা ফালায়া সে খুব সুন্দর করে ডাবায় দিব। এখন আবার ফুস দিব, ফুস দিলে একটু ভালোভাবে ডাববো। ডিবিত লাগতেছে।
একদম খুব সুন্দর করে সে পুজ দিয়া একদম একটা কাজের একটা বাউজার হয়তো হয়ে গেছে। এখন আমি সেনি আতর দিয়া আপনার এই কাজটা কমপ্লিট করবাম, বা কীভাবে ভাঙে দেখছেনই তো, এভাবেই ভাঙবাম, এটা বর্তমানে দেখানোর দরকার নাই, বাকি অংশ আমি ভাঙে দেখাইতেছি। এই জন্য সুন্দর করে গ্রুপ ভাঙ্গে একটু ডাবায় লিছি যাতে একটু মশলা দেয় আটকান যায়। আপনি লোহা দিয়ে আটকাতে পারবেন, গুণাতার বাইন্দে ক্লিপ দিয়ে আটকাতে পারবেন, যে যেভাবে আটকা, আমার কাছে আপাতত কিছুই নাই। আর এই জন্য মাপ দিয়া এই জন্য পেপার ঢুকায় রাখছি, এই জন্য আপনাদেরকে দেখাই কীভাবে দিই। আমি এই জন্য এইভাবে দিয়ে রাখবাম, দিয়ে রাখলে পরবর্তীতে ভাঙ্গে পাইপ ঢুকাম, যদি একটু ভাঙন লাগে ভাঙবাম, অনেক একটু দিয়ে রাখলাম, ঠিক আছে। এই কেমনে দেয় যদিও খুবই সহজ, কিন্তু যারা না দেখে তারা কেমনে দিল পাইপটা, এই আর কি। তারপরে আবার 10 ইঞ্চি কীভাবে দেয় এই সমস্যা যদি হয় ওইটাও তুলে ধরবো, এটা পিছন দিয়া যে আপনাদের ধৈর্য খোলা একটু পানি দিয়ে ভিজাই লেলে, পানি দিয়ে ফেলে মশলাটা দিলে কামড় করবো। যেমন ভালো ভালো জিনিস মারে দিবেন, আর নাহলে একদম নরম মশলা মানায়া নরম রাখতে হবে। একটু সমান থাকে, আগে কম দাবাইলেও পারতাম, কিন্তু দরকার তাই যেমন লাগে কম দাবাইলে নগদ দিতে পারেন যা, একটু বেশি দাবাইলে দেখা গেছে কি এই মশলাটা টানতে একটু সময় নেয়, এই সময় একটু ওয়েট করা লাগে। পাইলের মাথাটি সমান রাখবেন, কারণ ডিবির ভিতরে ভাঙ্গাটা অসুবিধা, বাইরে মনে হয় টাচ করে বাড়ি দিবেন। খালি একটু মাথাটা দিতে পারলেই হবে। একটু বুড়া তুরা দেয় গেলে আটকায় তুই না পারো তো পরে হইলো বাকি।
মশলা ভালো করে খুললে এই এই দিলাম, চারটে লোক তিনটে লোক, ওটা কোনো সমস্যা না, তার বেশি হইতে পারে কম হইতে পারে, আপনি একটা বেশি দিয়ে রাখলে ভালো। এই জন্য আটটা ভাই সুন্দর মতো দিতে হবে, এই নরম করে দিলে মশলাটা এই জন্য ঘুরাই ঘুরাইলে এই এখন একটু নরমের দিকে দিবেন, কি করে আমরা সাইড দিই, তাও কিন্তু পড়ার সুবিধাটা সুযোগ নাই, যত্ন হয়ে দিতে হইব, বেশি লড়াইলে পড়ে দেবো না। এই জন্য জায়গা তুলে একটু গুঁড়া মেরে দিবেন, তাহলে নরম মশলাটা দিচ্ছেন টাইনে দেবে। বেশি ডাবাইলে সমস্যা, কম ডাবাইলে মনে হয় ফাইভ দিতেন গেলে বাংলা লাগবো, ফাটাফাটি করান লাগবো। দেখছেন যে 5-7 মিনিট অন্য একটা কাজ করলেন, এবার যেটা শুকায় দেবো। পিছনে তো পাইপ জিনিসটা তো টানে না, নরম না দিলে এটা পারবে না, নরম না দিলে এটা ধরবো না। এটা এখন এই জায়গা পাতলা কয়েকটা কণা দিবেন, তাহে না তার ব্যবস্থা করার যা। এত চিকন কণা তো মনে পাওয়া যাবো না, পাওয়া যা দিলে ভালো, পাতলা চিকন। এটি দিলে কি হইব, যে দিলে নগদে টাইনা লাগবে, নগদে টাইনা লাইলে আপনি ফিনিশিংটা দিতে পারবেন। তো তাই না, এই একেবারে থাকে এই কিন্তু একটা শক্তি ফাইলে ভাই। এইভাবে করি আপনারা দিবান যেটা যেমন লোয়ান যান। আরো অনেক জ্ঞানী গুণীরা আছেন, এরা কীভাবে ধরান আমারে জানাইবেন। যদি ধরানোর কোনো ভুল ত্রুটি থাকে আপনাদেরটা আমি ফলো করবো, যদি কথা হইতো না। পাতলা কোনা পাওয়াটাই টাফ, টাফ হইলেও আপনি খুঁজে রাখি দেখে দিবেন। কয়েকটা টানা দিতে পারলেও এই যে নিচের এই দিকটা যদি একটা শক্ত জায়গায় মোটামুটি কিন্তু একটা আকার এক হচ্ছে। এই একটু শক্ত মাল দিবেন।
সামনের মধ্যে আস্তে আস্তে কিন্তু এটা বাড়াই দিলাম। কীভাবে ধরাইলাম এটা তো দেখলেন। এখন যদি মনে করেন যে একটু ঘুরা দিন, তাহলে দেখা যাবে কোনো নরম থাকলে এটা টাইনা লাগে, দিলে লগে লগে মেশিন জেল টাইম। আর যদি কোন যে না 5 মিনিট আমি অন্য কাম করি বা একটু জিরাই, ওই 5 মিনিট পরে দিই, তাও দিতে পারবেন। এগুলো আপনাদের ব্যক্তিগত। আর এই বুড়াদের প্লাস্টার খারাপ হোক ভালো হোক, এটা আসলে এই টুকটাক খুব খারাপ করি ম্যাটার করে না, কারণ এটা তো যা নষ্ট করার করিয়ে লেগেছে, কাটিয়ে লেগেছে। এটা মানে যেভাবে জোড়া দিই, এটা কি আর আগে লাগানো শক্তি পাইব? কখনো পাইব না। এটাই নিয়ম। আমি একটু বুড়ায় দেয় ওই নগদে জ্বালায় দিকে আপনাদেরকে একটু দেখাইতেছি, জানলে আবার এই টেবিলও উদা উঠতে মনে করেন যেটা দেওয়া একটা বিরক্তিকর লাগে নিজের কাছে। তাহলে এমন হলে যে কাজটা একবার হয়ে যায়। এগুলো পরে যদি দরকার লাগে কাটতে করবো করবো, সমস্যা নেই। এখন আপনি একটু মশলা ঘুরবেন নরম হয়ে যায়, এই নরম হয়ে ঘুরলে এই তাইলে এই বুড়া চূড়া সব খাইলে, এই যে বুড়া দিছিলাম এই বুড়া অনেক খাইলে বুড়া দিতে তো মশলা দিতেছেন, বুড়া নাই। সিস্টেমটা এরকম সব জায়গাতে 2 নম্বরই চলে। এখন কি করবাম, এখন হইলো 2 মিনিট সময় দেন, দেয় এই জন্য আমার একটা উষা আছে, উষা দেয়। মানে বুড়া আসিন দিচ্ছে না কণা আসিন দিচ্ছে কেউ কোথাও পারবো করার কোনো সুযোগ নাই। কি জন্য এটা সব মানে পানি লড়ানি ছুড়ে পানি খায়া মনে করেন এটা একটা আকারে হয়ে গেছে। এই দেখছেন ভিজে বাইরে করছে। মশলাটা কাটতে নামাইলাম, মোটামুটি একটা লেভেলে কিন্তু আয় হচ্ছে, এগুলা কিন্তু আর ওয়েট করানো লাগবে না, নাহলে কিন্তু আপনি সময় থাকলে আপনি ওয়েট করবেন, ওটা যদি কথা হইতো না। আমি একটু মিলিয়ে গেলাম আমার। আর 100-100 মিলানি কোনো দরকার নাই, কারণ এটা ভাঙ্গা ভাঙ্গি করবো, এদিকে ভাঙবো, এটা যখন আমরা তার টানবা অবশ্যই ভাঙ্গা ভাঙ্গি করবে, এটাই নিয়ম বা এইভাবেই কাজগুলো হয়। আমরা অনেকজন কাজ নেওয়ার ক্ষেত্রে অনেক খরচা করি, দুই মিস্ত্রি লাগানো এরকম করতাম না, এরকম করতাম না, দেখা গেছে গ্যারান্টি আরও বেশি খারাপ করে দেই, নিজের অ্যাবিলিটি বজায় রাখতে।
এই মানে কোনো আর বেশ কম নাই। আর এই যে সূত্র ভাতটা এটিরে হালকা একটু মশলা দিবেন নরম, এই এই হ্যাঁ এই দিয়া এই হালকা করে বাসাটা দিবেন, এই যে মিলে যায়। এই জন্য এটার যে সমস্যাটা মিলে যায়, এটার যে সমস্যাটা মিলে যায়। এরপর যদি থাকে এটা লাগে আছে একটু, এই জন্য এটা সাইড আছে ইট কাটা আছে, লাগে এটা উপরে দেওয়া ইট কেটে দিতে হবে, নাহলে ডিবি লাগতো না। হালকা এরকম করে দেওয়া লাগবে, এটা নাই না থাকা তুলে দিতে হবে। এই এখন যদি সমুদ্র মারি সবই ওকে। এখান থেকে দেখছেন জোড়া কেমনে মিলছে, এই আবার এখান থেকে এই হলো জোড়া একদম আগের মতো তো হইতো না, তারপরে যতটুকু চেষ্টা করে পারা যায়। একদম মোটামুটি কিন্তু জোড়া জাল তালি যা আছে সব মিলায়া একটা মন মারবেন সব ক্লিয়ার। এইভাবে একটা ডিবির পাইপ আপনি আরো অনেকভাবে দিতে পারেন, অনেক বড় হইতে পারে। এটা তো হালকা সরু, মানে 6 ইঞ্চি 8 ইঞ্চি পাইপ দিচ্ছি, অত একটা যাই ঝামেলা না। অনেক কান আরো বড় 10 ইঞ্চি আছে, 15, 18 ফিট, এটা অনেক কিছুই আছে। তো ডিবিগুলোর পাইপ এইভাবে দিলে এই জন্য পরে ডিবিগুলো পরিষ্কার করে দিলাম। এটা এ পর্যন্ত রাখলাম। যদি পারি এটার পিছনে আমি 10 মানে ডাবল গাঁথনি ওটা আমি তুলে ধরার চেষ্টা করবো, যদি আপনাদের সময় থাকে ওইটা দেখে যাবেন। এই জন্য আমরা 10 ইঞ্চি যে গাঁথনি আছে এগুলাতে ধরানোর লাগে এই জন্য আগে ইট ধরাইয়া এইভাবে ইয়ে করতেছে যাতে ইয়ে হয়ে না যায়, এই কারণে এই জন্য ইট গাচ্ছে, এই জন্য আরো ইট দিতেছে, দেয় যদি পাইপ দিব তার জন্য ভাঙা ভাঙা ইট দিতেছে। এই যে এগুলা ডিবির অনেকগুলো ফাঁকা থাকে, এই ফাঁকা যাতে মশলা ভিতরে না জায়গা আর লাগে এগুলা দিয়া এই জন্য ইট ধরাইতেছে, মশলা দিতেছে, মশলা দিয়া সুন্দর করে আটকাই দিতেছে। আর এগুলা গাঁথনি আমরা গাঁথি গাঁথতে কারণ ফিনিশিং দেই। এটার মধ্যে কেমন পাইপ ধরা এটা আমি দেখাই, আগে ইট গাঁথাটা একটু দেখাই দিন। এই জন্য কোনাতে ইটটা দিল, মিলাই মিলাই ইট দিতেছে যাতে পরে পাইপ দেওয়া যায়। এই জিনিসটা মাথায় রেখে কাজটা করতে হইব। এই জন্য মশলা দিতেছে। আর ইটগুলো এভাবে যাচ্ছে, আশা করি আপনারা বুঝতেই পারতেছেন। এটা ফুল রিভিউ দেওয়ার কোনো দরকার পড়তেছে না। এটা গাইতে পাইপ লাগাক, পরে আবার বাকি অংশটা তুলে ধরবো। এই জন্য এভাবে এই জন্য দেখছেন এই মশলাটা দিয়ে দিব সুন্দর মতে। এটা ধরায় নিছে, আশেপাশে ইটগুলো ধরায় নিছে। এখন পাইপ দিয়া এই জন্য পাইপগুলো কেটে নিছে এটার মতোই, ঠিক আছে। এটা মেশিন মশলা লাগছে না। এটা এখন জাম দিব, জাম দিতে দিব কালকে বা পরে শক্ত হইলে পরে এটা ফিনিশিং দিব। মানে কীভাবে ধরা সেটা আমি দেখাইতেছি, আর ফিনিশিং কীভাবে দেয় সেটা তো অলরেডি দেখছেনই।
এই আগে নরম মশলা দিতেছে, দিয়ে পরে আস্তে করে পাইপ দিব। এই যে পাইপগুলো দিয়ে দিতেছে প্রত্যেকটা গ্যাপে। এই ডিবিটা কিন্তু কাটতে হয় না, কারণ কি জন্য এটা 10 ইঞ্চি কাটনি, এর লাগে এটা অনেকটা ডাবাল তাহে আর উপরটা ফাঁকা তাহে, তার জন্য কাটতে হয় না। দেখছেন কীভাবে দিল, এইভাবেই আরও যে বাকি পাইপগুলো আছে এগুলো দিয়ে দিব। মশলা ভালো করে দিয়া তারপরে দিয়ে দিব। এই জন্য আশেপাশে সুন্দর করে মশলা দিয়া ধরাই দিব, এই তাহলে পাইপ আটকা দেবো গা। ধরানির পরে কীরকম হয় আমি আরেকটা ডিবিতে নিয়ে দেখাই দেখাই ডিবি ভিডিওটা এখানে শেষ করলাম। এই ধরাইতেছে, এই জন্য এদিক দিয়ে দিব। একদম ফিনিশিং দিলে পরে কীরকম দেখা যায় আমি আরেকটা ডিবি নিয়ে দেখাই লাই, তাইলে আর ওয়েট করতে হবে না। এই দেখছেন, এভাবেই মশলাগুলো ধরাই দিব। পরে এটা দিতে বড়, এটা ঘন্টা 2 ঘন্টা পরে বা বিকেলের দিক দিয়ে বালান্সের পরে এটা আমরা ফিনিশিং দেবো। আমরা আগে মাল ধরায় রাখছিলাম, এই জন্য এই জায়গাটা হলো এই ময়লা লাগে আমরা পরে ফিনিশিং দিলাম, এটা এখন ফিনিশিং দিতেছি না, কিন্তু যেটি ফিনিশিং দেওয়া এটি দেওয়ান গেছে, এটি দিলছে, এই জন্য এটা কিন্তু সেমভাবেই ধরায় রাখছি। এই পাইপ দিয়ে তেরসা করে দেওয়ার কারণ ডিবিটা এই সাইডে একটা মাপ রাখিয়ে লাগাইছি, তো এই জন্য এই অবস্থা। আর এটা হলো উপরে যেটা মাল ধরাইতেছি এই ডিবিটা সেম এরকমই হবে, ওইটাও এরকম হবে। এটা আমি গেছে কালকে ফিনিশিং দিছি, একদিন পরে দিই, কারণ এটা ধরে রাখে সব কিছু জাম টাম সব ঠিক থাকে। এই জন্য সেম পাইপগুলা একদম সুন্দর করে মিল লাগায়। এই জন্য আমি পাইপটা কীভাবে দেয় 10 ইঞ্চি বা 5 ইঞ্চি ফাঁকা থাকলে কীভাবে দেন দিতে হবে বা মাল ধরাইতে হয় বা মশলা ধরাইতে হয়, ইট মিট দিয়া একটু যেটা আমি দেখাইলাম, এটা হলো নিচ ফ্লোর আসলাম, কারণ ওই ফ্লোরে তো পুরোটা ফিনিশিং দিয়ে দেখানো সম্ভব না, এই জন্য এগুলো যে ফিনিশিং দিছি এগুলো কিন্তু সেমভাবে ফিনিশিং হবে। আর এটা আপনারা দেখতেই পারছেন, এই জন্য এটা আবার সিঙ্গেল ডিবিতে আনলাম, আরেকটা নিচের ডিবি। হ্যাঁ, এই ভিডিওটা আমরা এই পর্যন্তই রাখলাম। আশা করি ভুল ত্রুটি হয়ে থাকলে আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই জন্য এগুলা দেওয়াল টেওয়াল লাগাইতে গিয়ে দেখছেন ভাঙে কী করছে, এগুলো আমরা ফিনিশিং দেবো সুন্দর করে, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।